ব্যস্ত মিরপুরে কত শত শব্দ, তবে এক টুকরো উইলো হাতে চামড়ায় মোড়ানো বলগুলোকে পিটিয়ে যিনি মুগ্ধতা ছড়াচ্ছেন তিনি কিংবদন্তি তুল্য। পরিচয় দিতে কোনো মহাকাব্য নয়, প্রয়োজন এক পলক ভিডিও। বাইরে থেকে ক্রিকেটারদের নাজ নেয়ামতে পরিপূর্ণ জীবন কারই না দেখতে ভালো লাগে, সমর্থকেরা উপভোগও করে, কখনো কখনো তীক্ষ্ণ কটাক্ষ ভেসে আসে। তবে ক্রিকেট মাঠের এই সিরিয়াসনেস, লক্ষ্য জয়ের আপ্রাণ চেষ্টা, আফসোস, পরিশ্রম, এগুলো কেউ কি দেখে? দেখুক কিংবা না দেখুক, ক্রিকেটাররা পরিশ্রম আর অধ্যবসায়ের বিচারে মুশফিককেই মানদণ্ড হিসেবে রাখে। এরপর নিশ্চয়ই আঠারো বছর ধরে করার চেষ্টা নিয়ে কেউ প্রশ্ন তুলবেন না। মুশফিক নিজেও জানে দিন শেষে পারফর্মাররাই আলোতে আসে। সেই আলো কি নিজের গায়ে মাখতে পারছেন মুশফিক? ক্যারিয়ার শেষে সময়টা কি ভালো যাচ্ছে মিস্টার ডিপেন্ডেবল? এক সময় লিমিটেড ওভারের ক্রিকেট ছেড়ে আনলিমিটেড হলেন, ভাবছিলেন সাদা বলের রাজকীয় ফরম্যাটে কিছু একটা করে দেখাবেন, তবে সেটা কি হচ্ছে? হোক কিংবা না হোক, প্রস্তুতিতে মুশফিক শতভাগই দিচ্ছে। চলছে লাল বলের প্রস্তুতি। আউটডোর মাঠে নেট বোলাররাই মুশফিকের সঙ্গী। সবার একই ধরনের জার্সি, সাদা পোশাকে টেস্ট আবহ তৈরি করে মুশফিকের দিনটা নতুনভাবে। আগের সময়গুলোতে সুযোগ ছিল বছর জুড়ে, সাদা বলে না হলে লাল বলে, তবে এখন সময় বদলেছে, নিজেকে থামিয়েছেন রঙিন পোশাক পরা থেকে। অবশ্য অভিজ্ঞ এই টাইগার ব্যাটারকে বিশেষ প্রয়োজন ছিল সাদা পোশাকেই অভিজ্ঞতার সাথে লাল বল সামলাতে, তার উপরে ডিপেন্ডেন্সি আকাশ সময় বলা চলে। বাংলাদেশের সফলতম টেস্ট ব্যাটারদের তালিকা করলে উপরের দিকেই থাকবে Mushfiqur Rahim এর নাম, কিন্তু শেষ কয়েক টেস্ট ধরে মুশফিকের ব্যাটে রান খরা। সবশেষ খেলা প্রায় এক বছরে ভারত, পাকিস্তান কিংবা ঘরের মাঠে কোনো জায়গায় ব্যাট উঁচানো হয় না। মিস্টার ডিপেন্ডেবল নামে নির্ভরতাও ছড়ায় না। দেশের সবথেকে পরিশ্রমী ব্যাটার যে কেন রান পায় না, সান্ত্বনা দেওয়ার মতো কোনো ব্যাখ্যা হয় না। তবে যে কোনো খেলাতে ফর্ম আর অফ ফর্ম, মানে ছন্দের সাথে পতনও আছে। মুশফিক বোধহয় এই দুটোর মাঝে। উইকেট কিপিং ছেড়েছেন আগেই, এখন শুধু ব্যাটিংয়ে মনোযোগী হবেন, নির্ভরতা যোগাবেন, সেই স্বপ্ন বোধহয় নিজেও দেখেন। তবে ব্যর্থতা ইনিংসের পর ইনিংস জুড়ে। সবশেষ খেলা লাল বলে ছয় ম্যাচের বারো ইনিংসে নেই ফিফটির দেখা, এমনকি চল্লিশ রানের ইনিংস খেলেছেন সবশেষ জিম্বাবুয়ের বিপক্ষে। তবে থেমে নেই মুশফিক, এভাবেই রোদ বৃষ্টি গরম উপেক্ষা করে আসছেন অনুশীলনে। দুর্দশা আর ফর্মহীনতা কাটিয়ে এবার কি ফেরার পালা, মুশফিক সমর্থকেরা করছেন সেই আশা।
কথা ছিল দায়িত্ব কাঁধে মিডিল লোয়ার অর্ডারে ব্যাটারদের দায়িত্ব নিবেন একা হাতে, তবে তিনিও ফিরছেন অন্যদের মতো প্যাভিলিয়নের পথে। অবশ্য এমন কঠিন সময় প্রায় সকল ক্রিকেটারদের জীবনে গেছে, তবে ফিরে এসে লক্ষ্য জয়ের নজিরও আছে। মুশফিকের লক্ষ্য বোধ হয় রাজকীয় ফরম্যাটটা রাজকীয়ভাবে শেষ করবে, ঐতিহাসিক সব মাইল ফলক যার নামের পাশে স্মরণ হবে। জীবনে এর থেকে বড় লক্ষ্য কী বা হতে পারে? এই পরিশ্রম সেই উদ্দেশ্যে। Sadiq Ahmed Sunny, BDCricTime.